আচ্ছা ঠিক আছে, এখন আটটা ছাড় না।
একটুখানি লও।
আমি ঘরে যাবো না, এনে বইতে কইছে না, এনে খাড়াই কথা কন।
আরে ঘরে গেল হইবি কি? কে ঘরে কে
আমি এরকম ফেরাও না কামটা আমি করিয়েন না।
সোপরাইয়া তোর গিলু বাইর করি হেলাম, তুই আমার সেনো।
কাকু
কেডা কাকু?
আমি হ্যাঁ
আমি? আমি তোর কেমন কাকু হই? এ তোর বাপে বলায় বড় গলায় আমারে মামু, সেই হিসেবে তুইও আমার নাতি। আমি চিন্তা করে হে হেলে আমি তোর নানা হই, আমি অত বয়সের দিকে যাইছি না, তুই আমারে বলাবি না ভাই।
আমি তো মুই আগে হইতেই কাকু বলাইতে, এখন আবার নেবাই বললাম কি লাগি?
সে সময় তুমি আবিয়ে তল্লা, এখন তুমি বিয়ে শাদি করছো, আমার এখন রাবিদি মিলেই তুইবে, তুমি এখন আমার সবসময় নেবাই বলাবা।
আচ্ছা ঠিক আছে, বুঝছি আমার ভুল হয়ে গেছে, আমি আমি আইজতে নেবাই বললাম। আচ্ছা নেবাই, আমনে এত নষ্ট হইছেন আমি এই ফষ্টি নষ্টি এই যে শুরু করছেন পুরো এলাকায়, হাঙ্গো গ্রামে আমি মেম্বারই থই আমি লইছেন আর মাথার রেগো ডাক
ও তোমার এখন এই সোহের মধ্যে এইটা হানতে পড়ছে না? আমি যে হারা গ্রামে গ্রামে আটটা দিনে রাইতে চব্বিশ ঘন্টা এই যে মানুষের সেবা যত্ন করি, খেজমত করি, স্লিপগুলো দিয়ে বাড়ি বাড়ি পৌঁছেই দিয়ে, এটা তোমার সোহে হান্দে না?
পরে সোহে এলাকায় তো মেম্বার আরো আছে, কিন্তু হে মেম্বারের চাইতে আমি একটু ডিফারেন্স। হেরা সবাই অন্য অন্য সবাই তেরান দেয়, আর আমি খালি বিষ ইয়ে ধরিয়ে ধরিয়ে হ্যাঁ আমি কোনানে বিধব মাথারিয়ারা আছে, কোনানে সুন্দর সুন্দর মাথারিয়ারা, হ্যাঁ গো দশটা কে স্লিপ দেন।
তোমার হে হিসাব করে লাভ নাই, হলে তো তুমি মেম্বারই কর্তা, তুমি তো আর আমার পিছে পিছে দৌড়াইতে না, আর ওই সাড়াসাড়ি করতা না। ম্যাজি হেলার পালা বেশি উল্টা পাল্টা করবি তোর কিন্তু স্লিপের নাম কাটিয়ে দেবো। গেলে তোর দুইটা বিধবার স্লিপ দিছি, এটা কিন্তু আমার খাতায় এখনো লেখা আছে। আট আট সামনে আট আমার লাগে আট বা কোনো সাউন্ড করবে না, খালি দেখ পা কিছু কবা না। ওটা খারাপ।
হ্যাঁ
আচ্ছা ওই যে উত্তরকান্দা, ওই সিংলে সেউয়া করি একটা পোলা আছে না, লম্ফা টম্ফা,
হ্যাঁ হ্যাঁ ওই নলামন্টু,
নলা মন্টু নাকি এত আর আমি জানি না।
হ্যাঁ
তা ও আমারে বিয়ে দাওয়াত দিল, নাকি নূতন বিয়ে করছে।
হ্যাঁ
তা আমি তো সময়ের অপেক্ষায় যাইতে পারি নাই, কারণ এই মুহূর্তে যদি ওরে একটা স্লিপ আমি দিই তাহলে তো ও খুশি হইবে, কারণ নূতন বউ আনছে বাড়তে, এটা তো আমার আসলে একটা মানবিক দায়িত্ব।
না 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 এটা দেওয়া লাগে লন তাই।
আয় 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 আমার লগে, আমার লগে।
আইয়ারে নয়া দামান আসমানের নেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল গাছের নেড়া। বউ একটা পাইছি পরিমাণ নিহান, আমার কি রস মধু মধু রসমালাই। আর হনো কথা হইবে খালি আমার লাগে, ওয়ান অন অনলি আমার লাগ, খালি বাইরের কেউ লোক তোমার কথা চলবে না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
কাডা চোখ হিরিয়ান যায় না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভালো।
বন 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 বন।
একেরা নতুন ভাবি? হ্যাঁ,
অকান তাইলে আমার বউ, আমার ওই পুতের বউ।
ওইসব রাবিদ বাদ দাও, আগের রাবিদের লাগে এখন রাবিদ যদি মিলাও তাহলে তো আমার মেলবে না, আমি তো চলতে পারবো না। তুমি আগে কি বলাইতে কাকু, এখন হইতে আমার ভাইয়ে বলাবা।
ঠিক আছে,
মাশাল্লাহ। তাই চিন্তা করলাম যে তুই বিয়ে দেওয়ার দেশে বিয়ে যাইতেলাম না, তাই এই ভাই বউকে দেখতে যাই, তাই যে ভাগ্য ভালো আইয়ে সামনাসামনি পাইলাম। তাই একটু ওই আইসি যখন এক গ্লাস পানি খাই যাই, নতুন বউরাতের ভাবি এক গ্লাস পানি খাওয়ান, কলজাটা হুকেই গেছে।
পানি লই যাও, পানি লই যাও। বুঝছেন মেম্বার সাহেব, বউরেম কই দিছি কত হইবে খালি আমার লাগে আর বউ লাগে ওয়ান অ্যান্ড ওয়ানলি। কারণ আমি যেহেতু আমার ভক্তি শ্রদ্ধার লোক, বউরে কই দিমান যে আমার লাগে আর আমার লাগে বউলে কত হইবে। ওই যে কুদ্দুসিয়া, ওই কুদ্দুসির লাগে কত হইবে না।
না না না, ভালো ভালো ভালো, এটা একটা ভালো নির্দেশনা। কারণ পরপুরুষের লাগে যদি কথাবার্তা বলে তাহলে তে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। সব সময় পর্দায় রাখবা, আয়া পর্দার ভিতরে রাখবা, যে বউ এগো বাইরে বাইরে দেবা না, অন্য পুরুষের সাথে কথা বলতে দেবা না, অন্য লোক আইয়া যদি দরজা টোক্কা দেয় দরজা খুলতে নিষেধ করবা, ঠিক আছে? আমার ব্যাপারটা হইলে আলাদা, আমরা হইলে আত্মীয় স্বজনের মতো আছি নাকি?
আরে মন্টুয়া, তুই কপালটা ফুললি ফুললি, তুই বুঝলি না এই বুড়ো বাজির নজর পড়ছে তোর বর্দি। আহ কপাল, তোর কপাল আমরু লাগছে। হ্যাঁ যাওয়ার দিয়ে ডললে উঠবে না, উঠবে না, উঠবে না, শেষ তুই।
কত দাও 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 দাও।
যাই হোক, না না না, আমার হাত দিয়ে পড়ে গেছে, ভাবির দোষ না। এই যে এই যে, তাহলে আমি এখন যাই। এই না, এই এইটা তোমার, এইটা ভাবি, ভাবি আনবে, এইটা গেলাম। আয়।
কামডার হলি কি তুই ক গ্লাস আলা লিখা।
এ তুমি কিছু জানো? হ্যাঁ হ্যাঁ চাটা আমার ওগুলো ভাল লাগে না। হ্যাঁ দেখতে জানি কেমন কেমন লাগে, আর দইরা টানাটানি হরে। হ্যাঁ আমি বেশি ভালো ঠেই না।
আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। অ তুই কও কি এ তুই হারে চেনো পীরে কামেল দুদলে আমেল অন্ধ হুজুর বরগুনার ভক্ত হই। হ্যাঁ নানু আয় ঘর যাও।
হ্যাঁ তুমি তোমার ভালো লইয়া।
কাপলো একটা আনে।
কাকু
কি হয়েছে কাকু? কি
হ্যাঁ সরি, ওই নে ভাই, ও পোলাটা তো আসলে অসহায়, ওটা এত কষ্ট ক্লাস করে এই চার পাঁচ বছর বই এইবার একটা বিয়ে হয়েছে। আমি ওদিকে চাইয়েন না, আমি আল্লাহর দোয়াই লাগে, আমি যেদিকে চান সেদিকে আপনি পুড়িয়ে সারখার হইয়ে যায়।
এ হালার ফালা, ও যে কষ্ট করতে আছে, ও খাইতে পড়তে পারতে না। এখন ও যে বিয়ে করছে, আমার একটা ভোটার বাড়ছে এলাকায়, আমার ভোটার, আমি ওরে একটার জায়গায় পাঁচটা ছেলে দেবো, ওর কোনো কাম কাজ করা লাগবে না, ও এখন বই বই খাইবে। কারণ ও যে সুন্দর বউ পাইছে, ও ও যদি কাম করে হলে ওর শরীর থাকবে, ভেঙে যাবে না।
এরপরও আমি কই, এরপর আপনি একটু বিবেচনায় রাখেন, ওদিকে চাইয়েন না।
হন, তোমার অত ভাও সাউগরি করা লাগবে না। প্রত্যেক ডেলি ঘর দিয়ে বাইরে আনার লগে তুই মনে করাই দিবি, আমার যদি মনে নাও তাই অগবারতে আগে যাবো, এই এরপর আমার অন্য অন্য কাজ করবো, এটা মনে থাকবে তোর?
মনে হয় দি মনে ঠিক আছে, কিন্তু আবার করলাম আমি ওদিকে চাইয়েন না, আমার এটা শেষবারের মতো অনুরোধ।
এই তো নাজি হালার পালা, তুমি তো বেশি বুঝতে গেছো। এলা তোকে বাড়তে যাম, পানি খেয়ে এবার বাড়ি যাম।
না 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 না, মোক বাড়ি মাথারি এরা নাই, কেউ বাড়িতে হেরা বেড়াত গেছে।
মাতারি আসে না না আসে তো তোমার জিগাই নাই, ও বাড়ি পানি খাইতে না গেলেস পড়ে গেছে, তোকে বাড়ি গেলেস পড়বে না।
আরে মোক বাড়ির কলে গা দৌড়ে।
আট আমার লগে আয়। আরে আমার লগে আয়।
শোনো, এই যে মগো লুচ্চ মেম্বার আছে না, এর দাঁড় দিয়ে টাহা খায় না এই গ্রামের মহিলা হইতে শুরু করিয়া মাতারি, এবার বিধবা বুড়া যারা আছে সবাই টাকা খাইছে, একমাত্র তুমি আর আমি টাকা খাইতে পারি না। কারণ ওনার লাগবে কিরম টাটোয়া খাওয়া যায়, কোনো কায়দা আছে? তুমি কি পারবা?
আরে দূর, তুমি এটা লই চিন্তা করো কা, উনার তো পড়ান আমার আঙ্গুলের ইশারা, ওয়ান টাইম ব্যাপার।
আচ্ছা তুমি তাহলে ওনারে কি প্রেমের ফাঁদে ফালাইতে পারবা?
আরে তুমি এটা আমার উপরে ছাড়িয়ে দাও, তুমি এলে চিন্তা করো কি লইগা? আমি তো বিয়ের আগে এই কামই করতাম না, মানে ওই আর কি ওই সবাই প্রেমের ফাঁদে হালাইতাম তো, হালাই এমনি টাকা পয়সা নিতাম, আমি না আর কিছু করতাম না।
খালি টাটোয়াই না তা না, আবার অন্য।
হাই, তুমি উল্টো পাল্টা বুঝবা না, খবর আছে গুলো না আইছে না ভাই, আমি ওইসব কিছু করতাম না, আমি অনেক শক্ত, আমি অনেক ভালো আসালাম।
যাই হোক, খেলে একটা কাম হারো, তুমি এই লুচ্চ মেম্বারে প্রেমের ফাঁদে হালাবা, হালাইয়া এবার ওনারে কবা আমার স্বামী বিদেশ যাইবে, আমি একটা কাম হারেন, আমার স্বামীরে দুই লাখ টাকা উদ্ধার দেন। হ্যাঁ, এই কইয়ে দুই লাখ টাকা আনো, কবা দেন হে যদি বিদেশ যায় তাহলে মুই তো ফিরি আল্লাহ, আমি ধ্যান বলান দেবেন মুই হিন যাইতে।
এই গেছ আমার উপর ছাড়ে দাও, ওটা ওটা আমি করে মনে করো আজকে বিয়েলে যদি ওনার আমি কোনো মতে কথা কইতে পারি, পড়াইতে পারি, মনে করবা কাইল হইতে কাইল টাকা তোমার ঘরে। আর ভালো কথা, এটা আর কিন্তু অর্ধেক আমার।
উফ রে, তোমারে আমি ওই ওই টাহা নিয়ে একটা জিনিস বানাই দেবো না, একটা গলার চেন বানাই দিলি তো হয়।
ঠিক আছে,
আচ্ছা সমস্যা নাই, তাহলে তুমি লাগিয়ে দাও, আই যদি লাগিয়ে যাও। আর খবরদার কোনো কায়দা যেন বোঝে না, বুঝলে কিন্তু হালায় নষ্ট আছে, ও কিন্তু মুখো উল্টো বিল কর দিয়ে দেবে।
তাহলে মনে করে কাম হয়ে যাবে, তুমি এটা কোনো টেনশনই করো না, তুমি নিরিবিলি থাও দিই। মনে করো এক লাখ টাকা তুমি পাই গেছো, আর এক লাখ টাকা তো আমার ওই বেজে চেন বানাই দেবার সমস্যা নেই।
আর আর ওই সামসাটা আছে না, ওটা কিন্তু লোক খারাপ না, ওর দাঁড়িয়ে একটু দূরে থেকো, কারণ ও বুঝতে গেলে ঝামেলা।
তুমি আমার উপর সাইডে যদি এইরকমের চিন্তা রাইতে হয় আর দূর এটা তুমি চিন্তা ভাবনাই করো না, সব কাম আমি করে দেবো, কেউ বুঝতেই পারবে না যে আমরা আর কর দিতেছি।
ঠিক আছে যান।
অন্তর একটা কথা কই, আমি এই ঘরের ভিতরে যাবো একটু পানি খেতে, তুই এনে চুপ করে খাড়াই দেখবি, এনে যেন কোনো লোকজন আইয়ে বাড়ির মধ্যে আনতারে না।
আচ্ছা
আর যদি দেহ মানুষজন আই পড়ছে, তুই এই দরজাটা এরকম তিনটে টোক্কা দিবি, তাহলে আমি বুঝতে যাবো যে মানুষ হয়েছে। ঠিক আছে, কথা মনে থাকবে?
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ, এই মানুষটা জীবনে কি ভালো হইবে না? এত শয়তান থায় মানু আর এত শেষরা, ওরে খোদা। এটা কখন দিয়ে আইয়ে পড়ে আমি ওনার লোক আমি কবে কেন খাইয়ে আমি শেষ হয়ে যাই।
হ্যাঁ
ওই কইছিলাম কি কয়টা টাকা দিয়ে গেল ভালো হইতে, ঘরে বাজার সাজা কিছু নাই।
ও হেইয়া, এই তোর ট্যাংরে দুইটা স্লিপ আছে না, এই স্লিপ দুইটা দে আর এক হাজার টাকা দে।
কে ভাবি কি আমি এটা টাকা পাইবি যে হ্যাঁ দি মারে মোর দিয়ে স্লিপ দুইটা হ্যাঁ দুটো দিম।
আরে হালার ফালা আমারটা পাইবে না। এ এই মহিলার স্বামী নেই আজকে পাঁচ বছর, বিদুপা। এই পাঁচ বছর পর্যন্ত আমি খাওয়ন পরন যে মেজা লাগে আমি দিয়ে দেই, কারণ আমার এলাকার ভোটার, আমি যদি না দেই দেখবে তোর বাবে আয়।
না হ্যাঁ ঠিক আছে, আপনিই তো দেখবেন। আমি এক বিশাল দরদ না, আমার দরদ সব উতলেই পরে আইয়ে মাথারই গুদারে মগুনান বেড়া গুদারে আই পরে না।
তা আবার কথা কইস না, তোর তুই স্লিপ দে, তোর আবার আমি পরে দিব মনে দে।
স্লিপ দুইটা মনে হয় মোর কপাল দিয়ে গেলে। না
যাও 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 ল। হন তোরে আমি একটা কথা কই, তুই যে কায়দায় আমার পিছনে লাগিয়ে গুতে গুতে শুরু করছো, এতে তোর শুনি তোর কান্দে উঠতে আস।
কে মুই কি করছি
তুই কিছু হর না। এই তুই প্রত্যেকটা জায়গায় আমার বাধা দাও। আমি যে গ্রামে যা কিছু করি এত খালি তুই আর আমি জানি, আর তো কেউ জানে না, জানে? আর এই এলে যদি তুই বেশি বাড়াবাড়ি করো, আমি যা কিছু করবো সব কিন্তু তোর মাথায় ভাঙবো। শেষকাল তুই কিন্তু মাটি কামড়াইও দিতে পাবি না।
না ভাই, আমি পা দুটি ধরছি, আমি এরকম ফেরাও না কামটা আমি করিয়েন না, মোর এরকম কাউরি বাজাই না, মুই আর কোনো কিছুতে আমি বাধা দিব না, মোর এভির মতো মাফ করেন।
হেয়া যদি বোঝো, এখন যা কিছু কমু তুই কবি হয়।
ঠিক আছে।
আয়। ও গ্যাস কই?
বাজারে গেছে।
বাজার গেছ? খাও না কিছু, মুখ টুক দেখাল হুগেই গেছে। আরে কাপড় তুমি এই কম দামে কাপড় পেনছো, তুমি পেনবা পাঁচ হাজার টাকা শাড়ি, টাকা পয়সা না থাকলে আমার কব।
আমার জামাইয়ের যতটুকু আছে আমার হেইতেই হইবে, আমার এর বেশি আর লাগবে না। কি কইতেছে এই এখন?
তোমার জামাই কইছে না আমার লাগে, তোমার লাগে কথা কইতে উঠতে কোনো সমস্যা নাই, এ লও একটু ঘরে যাই কথা।
আমি ঘরে যাবো না, যা কইবেন এই এখন।
না একটু একটুখানি লও।
আমি ঘরে যাবো না, এনে বইতে কইছে না, এনে খালি কথা কন।
আরে ঘরে গেল হইবে কি, কে ঘরে কে কি কেউ নাই তো, জামাই বাড়ি গেছে আবার। আও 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 আও।
আমি ঘরে
বাকি তুই এন করো কি? ওখানে কি চলে?
আর ওখানে পরিবার পরিকল্পনা মিটিং চলে।
হ্যাঁ তোর
ওরে মা গো, খাইছে মেম্বার কাকুরি আজ গো।
হ্যাঁ মেম্বার, বাকি মেম্বার আমার বউ দূরে টানেন কা?
কেডা আমি? এ তুই ভুল দেখছো, এ সেরেপ মিথ্যে কথা, এ মিথ্যে কথা কয় না।
আপনি মিথ্যে কথা কন।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। দেখছো আমার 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 মিথ্যে বানাইতেছে, যেটা মানুষের তো আঙ্গুল আন্দাইতে।
মেম্বার আম্মে যে এত সোজা আমি জানতাম না, এই যে জানলে আমার বউর লগে আর আম্মে লাগে কথাই কই দিতাম না, আর আমার বাড়তে ঢুকতে দিতাম না।
আমি তো হেয়ে কইছি যে আমি কথা কমু না তোমার লাগে, এরপর কয় লন লন একটু ঘরে লন, আমি যাইছি না, এই এরপর তুই এই ক উল্টা পাল্টা কথা।
আম্মে নামি আমি এলাকার সবাই মানহানি নালিশ দিমু।
এ শালার বসালা, তুই মানহানি নালিশ দিবি? সোপরাইয়া তোর গিলু বাইর করি হেলাম। তুই আমার সেনো সেনো আমারে, তোরে তোরে যদি আমি ধরি তোর কাঁচা খাই গেলাম, আর তোর বউর তোর বউর আড্ডি গুটি পাবি না, তোর মাইরে গাছে ঝুলাই তুই, তোর বউ বিশ্রী পাবি না। তুই আমার সেনো হালার ফালা, এই যদি কেউ কও তোরে সেদাবা বানাই গেলাম, মনে থাকে জানো। কইয়ে দিলাম একটা কথা।
গড়ল গড়ল গড়ল।
গ্রামের মানুষে যা কয় সব ফাঁক কথা, এরকম কোনো কিছু আমি করিই নাই।
হুম, তুমি গ্রামটার মধ্যে একলা ভালো আর সব মানুষ খারাপ, সবাই তোমার নামে একটা ফাঁকা কথা কয় না?
মেম্বার লাগে যদি আমার কোনো কিছু থাকতে, এই যদি তুমি প্রমাণ করতে পারো তাহলে তুমি যে শাস্তি দাও আমি হেয়ে মাথা পেতে নেব।
আমি তো ঠিকই বাইর করবো। আমি এত কষ্ট করে দূরে বইয়া কামাই করি, কষ্ট করি বিদেশ বইয়া, আর তুই দেশে বইয়া ইয়ে করে বেড়াও। আমি এই তো ঠিকই প্রমাণ করে বাইর করবো, ঠিকই খুঁজে বাইর করবো, তুইও দেখ।
আমার লাগছে মেম্বার লাগে কোনো কিছু চলে, আর তুমি জীবনে প্রমাণও করতে পারবে না আর জীবনে বিচারও করতে পারবে না।
আমি যাও কই?
ওই একটু বাজারে যাই চা খাইতে।
চা খাইতে যাও? আমিও তো চা খাইতে যাবো করে চাইছি, তাই যাও যাই দুইটার অর্ডার দিও, আমিও আইতেছি।
আচ্ছা ঠিক আছে তাই।
কি খবর ময়না, কেমন আছে?
আর ভালো নাই।
কে কি হয়েছে?
আমি মুখ বাড়ি একটু কম কমাইয়েন, এত গুণ গুণ আইয়েন না, মুখ ঘরে হেকল সব বুঝে গেছে ঝামেলা মোল্লা কি জানি চলতে আছে।
আমি এখন কোনো কোনো না আইলে আমি কেমনে বাঁচবো কও? আমি তাহলে বাঁচবো না, তাহলে তো আমি মরে যাবো। তোমার ছাড়া আমি থাকতে পারি কও দি?
আমি একটু বোঝার চেষ্টা করেন, মুই একটা মাইয়ে যাবত মানুষ, মোর একটা মান সম্মান আছে না।
তোমার মান সম্মান গেলে আমারটা কি থাকবে? হেলে তোমার মান সম্মান যাইতে পারবে না। আমি এই এলাকার প্রভাবশালী মেম্বার, আমার উপরে কোন হালার পোহালাই আছে যে চোখ তুললে কথা কইবে? তোমার স্বামী কি কয় তোমারে?
ও আবার দুই মাস পর বাইরে যাইবে, এবার আমি আবার গুণ গুণ আইতে পারবে না।
এই দুই মাসে আমি কেমনে থাকবো কও? আমার এই বুকটা হাত দিয়ে দাও, কলজাটার মধ্যে ঠাস ঠাস করে।
এবার আমি একটু বোঝার চেষ্টা করেন, ও এমনি অনেক সন্দেহ করে।
লো একটু ঘরে যাবা।
এ কেডা জানি আইছে, আমি গেলাম।
তুই আনবে কি আরো?
কিছু না, খাড়াই রয়েছি।
এখানে কে আর ফুসুর ফুসুর হলাম, কেডা জানি কি কয় বেড়াক গলা।
কমি দে বেড়াক গলা, অদি পাশের বাড়ি ভাবি এলে হেলা একটু কথা কইছি।
পাশের বাসার ভাবি আইছিলে? ঠিক আছে, তাই তুই ঘরের মধ্যে যা দেখতেস কেডা আইছিলে।
না ভাই আজকে একটু হলে বাড়ি যাম।
হ্যাঁ কে হলে বাড়ি যাবা? হলে কামটা কি বাড়ি?
না ওই মুখ বাড়ি মেহমান আইছে,
মেয়ে বানাইছে কেরা?
মোর হালি দুর্গা আইছে একটু হেল লেগে হলে যাওয়া।
তোর হালি আইছে বাড়তে? তাহলে আমার তো দাওয়াত দিল না, ল তোকে বাড়ি যাই তাহলে।
না না এদিকে থাকতে পরে যেমন আমের কামা ঘাড়িয়ে রেখে দেবেন।
কামার মন
কি ও মেম্বার সাহেব হাত ধরবেন?
না, কেডা কইছে?
সমস্যা নেই, নেন ধরেন।
কাও কি? এই এইটা ধর দি, কি অবস্থা কও কও,
আসলে ওই ছেলে কি আমার একটু আম্মের লগে একটা কামালে করে দিতে পারবেন?
কি কাম? এখনই কও, এখনই করে দি।
ওই আমার স্বামীর তো আর কি বিদেশ পাঠাইছাই, এখন আমার টাহা টুহা সবই ঘুষ হইছে, কয়টা ঠার টান পড়ছে আর কি,
কয়টা? এই কয়টা কও দি, আমারটা কও, আমারটা কও, আমি আমি দিয়ে দেবো, কও কও।
বেশি না মাত্র দুই আড়াই লক্ষ হইলে আর কি হারে পাঠাইতে পারি। যদি হারে পাঠাইতে পারি হ্যাঁ পর তো আমার বাড়ি খালি, হেলে আমি যে সময় মন চায় বা যেদিন মন চায় আমি সেই সময় আমার হাত ধরতে পারবেন আর কি।
হেইয়া দুই লাখ টাকা মাত্র? কি কও, কোনো ব্যাপারই না, লাগে জায়গা দুই করে আবার বেচছিলাম, তুমি খালি কবা আমি দিব। হ্যাঁ ঠিক আছে, কবে লাগবে?
ঠিক ঠিক আছে, দু একদিনের মধ্যে দিতে পারলে আর কি বেশি ভালো হয়, ম্যানেজ করবে।
দুই একদিন, এক সপ্তাহ।
আচ্ছা ঠিক আছে, এখন আটটা ছাড় না, মানুষে দেখলে আবার কেটা কি না কি মনে করে, আবার আমার বাড়ি তো কয়দিন পর খালি হইতেছে, আমি সেই সময় যাই, এখন আটটা ছাড়ে না।
হ্যাঁ আচ্ছা যাও, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ।
এই নারীরা তুই দাও কি? আট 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 আট।
কিটা কখন দিয়ে পর আইয়ে পরে এই বুড়ো বেড়ার লই আমি একটা মস্ত বড় কাউরে পড়ছি প্রত্যেকটা ডেলি আল্লাহ তিরিশে তিরিশ দিন আইয়ে এই না আনবে। ও খোদা এত ই ভাই কমে দিয়ে আমি কই থিরি না। এই না ভাই, হে কই ভাই নাই, এ হলে ভাই কেন হলে ভাই কেন। আরে কপাল, এই বেটা কবে ধরা পড়ে মাজা কোমর লাগাই হেলাইবেন কি লইয়ে মুই কই থেরি না ধরা পড়লে মুই যে দৌড় মু ফিরে থেরবে না। হ্যাঁ জোলায়ও আইসেন মিটিং কমপ্লিট হইছে।
হ্যাঁ না, ওই কাঁচা সুপারি দিয়ে একটা পান খাইছিলাম, হ্যাঁ হোক না সুপারি দাঁত চাবাইতে নিলে খাই নাই।
শ্বশুরের পান খাইলে আমি গুলো।
ভাইয়া বিশ হাজার টাকা লাগবে।
কত?
বিশ হাজার।
ওরে ডাক খাইস, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা পাইবি কই? টাকা নাই আমার, টাকা নাই। তোর টাকা আছে?
না না মোটো অত টাকা নাই।
এই কর, কাম কর, এই সৎ পাশে না সতীনে টাকা দিয়ে দে। ওরে
কি সত্যিনে টাকা দেবে?
কে
সত্যিনে হইবে না, আমার বিশ হাজার টাকা লাগবে।
বিশ হাজার টাকা লাগবে কইলি হইবে? টাকা কি গাছে পারছে ঝুলান দিলেই পরে? এ এই পাঁচ বছর তোর পিছনে বেমালা টাকা খরচ গেছে। এই পাঞ্জাবিটা হেন না কিনছি, এই লেখালে তোর এই শাড়িটা কিনে দিছি।
হ্যাঁ
টাকা খালি কইলেই হয় না, টাকা নাই, একটাও দেখতে পারবো না।
হ্যাঁ লন লন।
সব জান কই?
কি তুই আবার হাত ধরছ? হায়
তাল্লু গরমের দেখছেন কি? তাল্লু গরম তো এখন দেখবেন। কি রে তোরা গেলি কই?
কে কেডা আইবে কেডা?
আয় আয়।
এমন নেতা।
হ্যাঁ
ও মেম্বার সাহেব, কি খবর?
হ্যাঁ কি
পুরো এলাকা তো সইয়ে খাইছেন। এ জসিম, মেম্বারের বান, পুরো এলাকার মানে চরিত্রটা দেখুক, তারপরে হবে মেম্বার সাহেবের বিচার।
ওরে ভানু, তুই আমার শেষ মাস কট দিয়ে দিলি।
এমন কিছু হয়নি, মুই কি জানি না।
হুম, জানেন না জানেন, হ্যাঁ, ফোনে রেকর্ড করা আছে।
এ বেডে এই দেখে তোর লাঙ্গে বলে ভালো, হাঙ্গা গ্রামের মানুষ কইছে খারাপ, আর তুই কইছে একলা তোর লাঙ্গে বলে ভালো। কই দেখে এখন দি পড়ছে ধরা।
সভাপতি ওনার ভালো মানুষ এলাকায় আছে, সময় নাই কমায় নাই, হঠাৎ করে ধরে বাইন্ধে লাইছে।
না ভাই, মোবাইল টাকা করে কি জোগাড় হতে পারছে না?
হ্যাঁ করছিলাম তো, এর আগে তো আমার একটা জামা ছাড়াই দাও মনে হয়।
বেটা হ্যার মতো ভালো মানুষ আছে হ্যাঁ।
এই ওনার কেউ ছাড়বে না, ওনার মতো খারাপ মানুষ এই পুরো এলাকায় নাই, উনি দুনিয়ার নষ্ট এই পুরো এলাকার মধ্যে।
এই হালার বলার না খারাপ মানুষ আর এই একটা এলাকা আছে, এই হালার বলা আমার সংসারটা লইয়া হাত লুডু খেলাইছে।
ওনার বহুত কুকীর্তি আছে এই মোবাইলের মধ্যে, ওনার বহুত।
আমি হনেন আমি একটা কথা কই, আপনারা তো সবাই আমার ভোটার, কথা কইলে তো বিশ্বাস করবেন না, কইবেন না এই সাড়ামি মারে। এই যে আমার লগে নারীটা দেন না, এই নারীটা কার বোঝায় একখানে তাই আমি সারাই দিই। আজকে একটা কার বোঝাইছে, আমি সারাই দিই, তাই আমি কটে পড়ছি।
আ আ থামেন থামেন আমরা থামেন থামেন, মোর কথা শোনেন শোনেন। উনি এককালে খালেসা মিথ্যে কথা কইছে, ওনার মাথায় পড়বে দৌড়িয়ে ঢাডা। আমার একটু বান্ডা ছাড়িয়ে দিলাম, যাইতেছি কিরা মিথ্যে কথা কয়, কে কি আছে। আমি বাইর হচ্ছি, এই বাইর হচ্ছি আমি মোবাইল দিয়া।
হ্যাঁ তুমি কোন কসুটা দেখাবা? থাক থাক, দেখান লাগবে না, আমি বুঝতে গেছি। শোনেন আসলে আমার মতো যে এই যে দুশ্চরিত্র মেম্বার, এক অবস্থা এই এই হওয়া উচিত, আমি বলতে পারি নাই।
হ্যাঁ হুম হ্যাঁ তো বলতেই পারবেন না। শোনে না মেরা, এইরকম দুশ্চরিত্র মেম্বার সব জায়গায় আছে, ওনার লাগে আমি চলতাম না। উনি করছে কি, আমার বাড়ির জমির জায়গা দলিল যত আছে সেই সব নিয়ে ওনার দ্বারা আটকাইছে। সেই এবার আমি ওনার পিস পিস ঘুরি, উনি আমার দুইশো পাঁচশো টাকা দেয়, দুই একটা চাউলের স্লিপ দেয়, আর ওনার লগের যত আকাম কুকুমের সাক্ষী আমার উনি বানাইছে। আমি সব এই নিয়ে ভিডিও করিয়ে রাখছি। এইরকম গ্রামে গঞ্জে সব জায়গায় এইরকম মেম্বার আছে, এইরকম নেতাগুলো লাগে কেউ কোনো সময় চলবেন না, হলে নিজের জীবন ধ্বংস হয়ে যাবে। ওনার লান ওনার পুলিশে তার লই যাব।
ওই হালার বলার পুলিশ।
হ্যাঁ।